Good morning. Hi friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রি করব আমরা সবাই। মা, দিদি এসেছে, দিদিও করবে, আমিও করব ভাবছি। তো যে সকালবেলা উঠে ফুল টুল তুলেছি, কাজ টাজ কমপ্লিট করে নিয়েছি, এখন স্নান করব। তো এই যে রৌদ্র উঠে গেছে একদম করে সূর্য। তো স্নান টান করে বাড়িতে আমাদের মানে বাড়ির মন্দিরে পুজোটা দিয়ে দিই। তারপরে হচ্ছে ওই যে ওখানে যে মন্দিরটা আছে দেখা যাচ্ছে, ওখানে গিয়ে ঠাকুর আসবে। তো 8টার দিকে ঠাকুর আসবে, তো সেখানে তখন অঞ্জলি দিব আমরা। শিব মন্দির আছে, তো শিব মন্দিরে জল ঢেলে আসবো। তো সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। আর ঠান্ডাও লাগছে প্রচণ্ড, হাওয়া চলছে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা। তো আমি স্নানটা করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, এই যে স্নান টান করে চলে এসেছি এখন মন্দিরে। তো এখানে আমারও তো শিবলিঙ্গ আছে। তো এই যে এখানে আমি দুধ, দই আর এই জলটা নিয়ে নিয়েছি। তো এখন আমি শিব ঠাকুরকে অভিষেক করে নিই। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার এই জলটা দিয়ে দেবো। এই জলটা পঞ্চতত্ত্ব দিয়ে বানিয়েছে। এই জলটা এইভাবে করে দিতে হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
তো বন্ধুরা, আমার এখানে বাড়ির মন্দিরে আর শিবলিঙ্গকে পুজো করা হয়ে গেল, পুজো দিয়ে দিলাম। তো এখন যাই দেখি রায়ন কি করছে, উঠে গিয়েছে ও। তো ওকে কিছু খাইয়ে টাইয়ে তারপরে আবার রেডি হবো, রেডি হয়ে এই গ্রামের মন্দিরে যাব, ওখানে পুজো দিতে, জল ঢালতে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে রায়ন উঠে গেছে, উঠে নিয়ে টিভি দেখছে। বাবা, এই যে বিস্কুট, এটা খাও, খাও। যে মানি নিয়ে এসেছিল কালকে ক্রিম বিস্কুটটা, নাও বিস্কুটটা খেয়ে নাও, তারপরে কি খাবে দেখি। তো ওকে খাইয়ে টাইয়ে আমি আবার রেডি হবো, রেডি হয়ে ওখানে পুজো দিতে যাবো। বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এখানে ঠাকুর চলে এসেছে, অঞ্জলি দিয়ে আসি, তারপরে কি করবো দেখি।
বেলপাতাটাই কিন্তু শিব বাবার প্রধান।
দে, আমাকে দাও।
শেষ হয়ে গেছে রে, তেল দিতে হয়েছে, তেল শেষ হয়ে গেছে।
কত জল খাস রে তুই? কোথায় জল? দাঁড়া, পাত্র নাই যে কেমনে খাবো?
তারপরে জানি কি টাকা
এই,
প্রসাদ দিছো? এখানে এখানে খাবো।
রাখো।
নমস্কার দিয়ে নেই, এই দেখাই নাই।
তেল থাকলে।
তেল নাই, তেল দিতে হয়েছে, তেলের বোতল
নাও নাও, নিতে হয় প্রসাদ, নিতে হয়, হাতে নাও। এই নাও, কি যে এই যে এখন সব জায়গায় দেওয়া হয়ে গেল, এখানে বেল গাছের এখানেও, আর জল ঢালা হয়ে গেছে কমপ্লিট। তো এই যে বাড়িতে চলে এলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো জল ঢেলে ঠেলে এখন বাড়িতে আসলাম। তো রায়নকে এখন খাওয়াবো, খাইয়ে টাইয়ে দেখি তারপরে কি করি। তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন রেডি হয়ে বেরোচ্ছি সবাই, এই যে সবাই মিলে যাচ্ছি।
হ্যাঁ।
তো চলো মন্দিরে যাব। কোন দিক দিয়ে উঠবো, কোন দিকে?
পূজা টুজা দিল তো এবার মানে ওই টাকা দিতে হবে, কয়েন মানে
সবাই।
দিয়ে দাও তোমার ফোন, তোমার এইটুক আর এইটুক তুমি দিয়ে দাও, যাচ্ছ আর কি রাস্তা তুলে দাও।
সিঁদুর গুলো আবার লাগে গেল।
তো এই যে আমরা চলে এসেছি এখন দেবপুরি মন্দিরে।
সামনে
তো এই দিক দিয়ে দোকান বসেছে অনেক কিছুর, নানা সব। এই পূজা হচ্ছে, এই যে এগুলো ঠাকুর বাবা, ঠাকুর। তো নানা রকম।
হয়েছে, একটু হাত চালাবেন।
ও বাবা, দারুণ সাজিয়েছে মন্দিরটা।
রাত্রেবেলা তো সিঁড়ি দিয়ে জল বের করে দেয়, রাত্রেবেলা সিঁড়ি দিয়ে জল বের করে দেয়।
তো এই যে অনেক ভিড়, অনেক, এই
ঢুকার আগে এখানে দাঁড়ায়
ওরে মা,
দারুণ ভিড়
দিতে হবে না।
শুনে আসবেন,
বাবা, অনেক বড় ভিড়, একদম লাইন লেগে গেছে, বিশাল বড়।
পুষ্পঞ্চ বিমলং দেবী দেব সুগন্ধি সুমনহরম ময়া নিবেদিতম ভক্তা পুষ্পঞ্চ প্রতিগৃহ্যতাম এতানি সচন্দন সভক্তি পুষ্পাঞ্জলি নমো।
না, লাইনে বেকার দাঁড়ায় লাভ নাই, না এই লাইনে দাঁড়ায় লাভই নাই।
যাদের জল দেওয়া হয়ে গেছে পেছনের লোককে জল দেওয়ার সুযোগ করে দিন,
এইখানে দিয়ে অমরনাথ বরঞ্চ আমরা ঢুকে ওইখানে ফাঁকা দেখলাম না,
পেছনের লোককে জল দেওয়ার সুযোগ করে দিন, পেছনের লোককে জল দেওয়ার সুযোগ করে দিন।
কারণ এখানে সময় লস করে বাচ্চা কাচ্চা নিয়ে দেখো লাইনটা
এবার যাদের জল ঢালা হয়ে গেছে তারা গোটা ফল বেলপাতা হাতে নেবে পুষ্পাঞ্জলি।
এই যে নন্দী ঠাকুর আর রোডে বিশাল বড়,
যাদের মালা আছে মালা আগে পরিয়ে দেবেন, ফুল বেলপাতা এনেছেন তারা বাইরে আমাদের পুরোহিত দল রয়েছে, তারাই
অনেক বড়। তো এই যে আমরা তো মানে লাইন, প্রচুর বড় লাইন, তো সেই জন্য ওই লাইনে দাঁড়ালে তো সারাদিন সময় চলে যাবে।
মালা দিয়ে মালা পরিয়ে দিন।
তো ভেতরে আমরা ঢুকতে পারলাম না। তো বাইরেই এই যে নন্দী ঠাকুর আছে, তো এখানে পুজো দিয়ে জল টল ঢেলে, আর ওই সাইড দিয়ে যাবো, ওই সাইড দিয়ে গাছে টাছে মানে শিবের ইয়েতে জল টল ঢেলে চলে যাব, কেননা সারাদিনই চলে যাবে।
বাইরে তিলকের ব্যবস্থা আছে, আপনারা তিলক করে যাবেন। বাইরে তিলকের ব্যবস্থা আছে, আপনারা তিলক করে যাবেন।
আর বাচ্চাদের নিয়ে এসেছি, ওরা বিরক্ত করছে, তো সেই জন্য আমরা লাইনে দাঁড়াইনি। প্রচুর বড় লাইন একদম, মানে খুব ভিড়। তো এই যে পুজো দিচ্ছি এখন, পুজো দিয়ে তারপরে ওই সাইড দিয়ে রাধা গোবিন্দ মন্দির আছে, শিবলিঙ্গ আছে বট গাছের নিচে, কালী মন্দিরটা ওইখান দিয়ে ঢেলে ঢেলে।
এখন পাঠ হবে,
তো এই যে আমরা এখন চলে এসেছি মন্দিরে।
কেউ আশীর্বাদ ভাববেন না, মন্ত্র পাঠ হবে, তারপরে জল ঢালবে।
মন্দিরে তো পুরো ভিড় এখন, একদম লাইনে দাঁড়িয়ে আছে সব।
হয়েছে? বলো নমো
অমরনাথ।
গোটা ফল হাতে নেবেন, যে যে ফল এনেছেন গোটা ফল, ফল না এনে হাত
তো এই যে দুই ভাই, তোজো পাঞ্জাবি, ভাইও পাঞ্জাবি পরেছে দুজনে না।
সুর ধরো, সুর ধরো, সুর ধরো, এইদিকে তাকাও, এইদিকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইদিকে
বলো নমো ত্র্যম্বক, নমো ত্র্যম্বকম মৃত্যুর্মুখ্য মামৃতা অনেন পঞ্চামৃত উদকেন ত্র্যম্বকেশ্বরায় রূপায় শিবায় স্নাপয়ামি নমঃ।
দেখিস পড়বি। এই যে এটা হচ্ছে কালী মন্দির, কালী মন্দির।
এবার দিন, এবার দিন, এবার দিন, ধীরে ধীরে লোককে একটু আসতে দিন,
একসাথে। এই পাশেও হচ্ছে দুর্গা মন্দির, দুর্গা মন্দির আছে। আর এই যে এটা বট গাছ,
পেছনের লোককে একটু আসতে দিন।
এই যে এটা রাধা কৃষ্ণ, এই যে এটা রাধা কৃষ্ণ, ওটা দুর্গা।
ফল হাতে নিলেন? ফল কি হাতে নিলেন? আচ্ছা বলুন, এতানি নানাবিধ ফলানি নমো শিবায় নমো।
এখানে রাধা কৃষ্ণ আর এদিকে দুর্গা মন্দির। এই যে এখানে হচ্ছে রাধা কৃষ্ণ।
সাহায্য করুন। আমি মন্ত্র শেষ হবে তারপরে ঢালবেন। হয়েছে? বলো নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক মিব বন্দনান মৃত্যুর্মোক্ষ্য মামৃতা।
বাবা দাঁড়াও, হয়েছে। দাঁড়াও বাবা দাঁড়াও।
ওঠেনি।
হয়েছে দাদা?
তো এই যেখানে হচ্ছে প্রসাদ রেখে দিয়েছে, যারা পুজো দিয়ে দিয়ে এখান থেকে মানে ঢুকে প্রসাদ বের করে নিয়ে নিয়ে যাচ্ছে।
হাত জোর করে বলো, হাত জোর করে প্রণাম মন্ত্র পাঠ, প্রণাম মন্ত্র হাত জোর করে বলে নমো
এই যে আমাদের হয়ে, তো আমরা এই যে এখন বেরিয়ে যাচ্ছি।
অনেন পঞ্চামৃত উদকেন ত্র্যম্বকেশ্বরায় রূপায় শিবায় স্নাপয়ামি নমঃ।
হয়ে গেল পুজো দেওয়া, জল ঢালা। প্রচন্ড ভিড় হয়েছে,
এবার ভালো। আচ্ছা, পিছনের লোক উন্মাদ করবেন না, সামনের লোক দেওয়া হয়ে গেলে করে যাবেন, পেছনের লোককে দেওয়ার ব্যবস্থা করে দেবেন।
একদম লাইন হয়ে দাঁড়িয়ে আছে। তো আমাদেরও হয়ে গেল, এখন যাই বের হয়ে গেলাম, আসলাম।
গায়ের উপর কেউ জল ঢালবেন না, গায়ের উপর কেউ জল ঢালবেন না। পেছনের লোক আপনারা সামনে আসুন, এসে জল ঢালবেন।
এখানে সব ঠাকুরের জিনিসপত্র, এই যে যা যা লাগে দরকারি জিনিস সব বসেছে।
বাইরে আমাদের পুরোহিতগণ রয়েছেন।
যাওয়ার সময় আগে দেখে কত হলো তাহলে? এইটা কত?
এদিক দিয়ে লম্বা করে একদম সব বসেছে দোকান।
কি হয় কি কি
তো এই যে চলে এসেছি টোটো হাঁকতে, টোটোর কাছে। এই যে হামবার্গারই নিয়েছে পাপা।
এখানে ঠান্ডা পড়বে না,
হ্যাঁ, খিদা লাগছে পা? কি খাবে? বিস্কুট খাবে? কি চোখ, বাবা চোখ আট করা আছে এখানে।
খুলে দাও।
দেখি এদিকে ঘোরাও, ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম।
হাতে ধরে রাখো, কেউ খাচ্ছে
তো আমরা এই যে মন্দির থেকে বেরিয়ে পড়েছি।
যাই, এখানে যে প্রসাদ দিচ্ছে,
তো যেতে যেতে দেখলাম যে এক জায়গায় প্রসাদ দিচ্ছে, তো দাঁড়িয়ে আমরাও নিলাম, নেমে প্রসাদটা খুবই ভালো ছিল।
এই যে এখানে প্রসাদ বিতরণী করছে।
আমরা সবাই প্রসাদ নিয়ে নিয়ে আসলাম, সবাই খাচ্ছে, যে যে যাচ্ছে সবাই দেখো খাচ্ছে এরা।
এখানে তো প্রসাদ খাওয়া হচ্ছে।
দেখো সবগুলোর খিদা পাইছে।
খিদা পাবে না, কত বড়
পরে বাড়ি গিয়ে বাবা। তো আমরা এই যে এখানে অমরনাথ মন্দির, এটার মধ্যে এখন আসলাম। দেবপুরি থেকে ঘুরে টুরে এখন এটাতে আসলাম। তো এটাতে বেশি ভিড় নেই, ফাঁকা হয়ে গিয়েছে এখন। এই যে দারুণ সাজিয়েছে। চলো বাবা, দাঁড়াও দাঁড়াও। তো এই যে দারুণ।
ঢালো।
আবার প্রসাদ দিচ্ছে, এদিকে প্রসাদ বিতরণ করছে। তো এই যে আমরা এখন এখানে জল ঢেলে চলে আসলাম অমরনাথ মন্দিরে। তো এখন যাই, প্রসাদও নিলাম, জল ঢেলে টেলে এখন বাড়ির দিকে যাব। আর এই যে হাম্বুর গাড়ি নিয়ে আসছে, এই যে হাম্বু। আজকে পাওয়া গেল ওর হাম্বুর গাড়ি।
জামা ওঠে হাম্বো। সুন্দর জামা।
এই যে আমরা চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে এখন চেঞ্জ টেঞ্জ করি না তো বিকেল হয়ে গেল, 5টা বেজে গেছে, 5টার উপরে বেজে গেছে আমাদের আস্তে আস্তে। আর ওখানে তো দেখালাম এত ভিড়, প্রচুর হচ্ছে ভিড় ছিল। তো এখন কাপড় টাপড় পাল্টাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। তো আমার পাশে থেকে এইভাবেই আরও নতুন নতুন তোমাদের জন্য ভিডিও আনতে পারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।